রয়ে গেছে। আমাদের এই কাজগুলো করতে হবে এবং সত্যিকার অর্থে অনেক অনেক কাজ বাকি, একটা লম্বা জার্নি আমাদের সামনে আছে। সেজন্যই যখন আমরা প্রায় বলি যে মনে করি যে কতগুলো সংস্কার করে ফেললে, সংবিধান, আইন, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, তারা অনেক কিছু করছেন, বলছেন। আমি নিজেও একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, আমি নিজেও কাজ করার চেষ্টা করেছি এবং এটার গুরুত্ব নেই তাও বলছি না, কিন্তু এটা করা ইটসেলফ যে আমাদের এই কালচারালি যে জিনিসটা over the years or decades তৈরি হয়েছে, এগুলো সব শেষ করে দেওয়া যাবে, সব শেষ করে দিতে পারবো, এটা খুব বেশি ইউটোপিয়ান চিন্তা। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা দরকার, নিজেদের মধ্যে আলাপ করা দরকার, নিজেদের মধ্যে টলারেন্স তৈরি করা দরকার এবং ওই জায়গাতে এই আলাপগুলো জারি রাখা দরকার। আমি জানি যে আউট অফ the box এই ধরনের ট্রাইবাল মেন্টালিটির ক্ষেত্রে এর বাইরে কেউ কথা বলাটা ঝুঁকিপূর্ণ। একটা মারামারির ঘটনা ঘটে গেল, তখন তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি যে সিটি কলেজের এই তাদের চিন্তা সঠিক ছিল, ঢাকা কলেজের ভুল ছিল। ঢাকা কলেজের কেউ যদি বলে যে না এটা ঠিক না, আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আবার উল্টো যদি সিটি কলেজের দোষ থাকে, সিটি কলেজের কোনো স্টুডেন্ট যদি বলে না আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আমরা একটা অন্যায়ের পক্ষে গিয়ে ঢাকা কলেজের সাথে মারামারি করবো না, এগুলো বলা খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু এই কথাগুলো তাদের অভ্যন্তর থেকে বলা শুরু করতে হবে। ছাত্ররা বলবেন, শিক্ষকরা বলবেন, এবং আমি চাই সরকারের দিক থেকে ওই ক্ষেত্রে কিছু কাজ হোক, শাস্তির পাশাপাশি এই ধরনের ব্যাখ্যা, এই ধরনের।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।